মায়ার নবী দয়ার নবী মক্কায় ঢুকলেন। নবী মক্কায় ঢুইকা সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিন বদলা নেওয়ার দিন নয়, আজকের দিন হলো ক্ষমা করে দেওয়ার দিন। মায়ার নবী দেখতেছেন সবাই যার যার মাল সামানা নিয়া পাহাড়ের দিকে দৌড়ায় যায়। নবীজি তখন ঘোষণা দেন, না না, আজ বদলা নেওয়ার জন্য আসি নাই। তবুও কেউ বিশ্বাস করে না। ওই অবস্থায় একজন বৃদ্ধা মহিলা, অনেক বুড়া একজন মহিলা, একদম বাঁকা হয়ে গেছে, অনেক ভারী একটা বোঝা মহিলার মাথায়। এই মহিলাও বোঝা নিয়ে যায়, আর আমার আপনার রহমতের নবী মহিলাকে ডাক দেয়। নবী ডাক দেয়া বলে, মা, ওগো মা, কোথায় যাও, কোথায় যাও? মহিলায় কই, বাবা তুমি কি জানো না মক্কা দখল করেছে মোহাম্মদ, তুমি কি এই খবর জানো না? আল্লাহর নবীকে মহিলা চেনে না, কোনোদিন দেখেও নাই। নবীজি তার পরিচয় মহিলাকে দেন নাই। নবীজি এবার বলেন, মা গো, আমি তো যা শুনেছি মোহাম্মদ বদলা নেওয়ার কথা বলেন নাই। মহিলায় কয়, না বাবা, তুমি মোহাম্মদকে চিনো না। এ বাবা, মোহাম্মদকে মক্কার মানুষ যেই পরিমাণ নির্যাতন করেছে, যেই পরিমাণ মাইর তাকে মারছে, কিছু না কিছু বদলা নেয় না কেমনে, কিছু না কিছু বদলা তো নিবেই নিবে। অতএব না রে বাবা, তুমি চিনো না, মোহাম্মদ বড় কঠিন দিলের মানুষ। নাউজুবিল্লাহ। আল্লাহর নবীকে কঠিন দিনের মানুষ মনে করেছে মহিলা। এবার রহমতের নবী বলেন, মা, বুঝাটা বড় ভারী বোঝা, তুমি বৃদ্ধা মানুষ, এই বোঝা উঠাইতে তোমার বড় কষ্ট হবে, কিন্তু আমি বড় একজন যুবক গো, এই বোঝা আমি যুবক যদি মাথায় উঠাই বিন্দু পরিমাণ আমার কষ্ট হবে না। মাগো, তোমার বোঝাটা আমার মাথায় উঠায় দাও, আমি তোমার বোঝা যেখানে যেতে চাও এখানেই পৌঁছায় দেব। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তাকবীর মে কালমা মে নামাজোঁ মে আযা মে, तकबीर में कलमा में नमाजों में अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद।
है नाम इलाही से मिला नाम मोहम्मद, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। বামে এত আওয়াজ কেন? এত আওয়াজ কেন বামে? সমস্যা হইতেছে? তাহলে এই আওয়াজটা কে করে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ, আপনারা আওয়াজ করেন না। আল্লাহর নবী নিজে মাথায় উঠালেন মহিলার বোঝা। কার বোঝা? জোরে বলেন কার বোঝা? নবীজি মাথায়, নিজের মাথায় নবীজি বোঝা উঠাইলেন, বোঝা। আল্লাহর নবী বোঝা নিয়ে সামনের দিকে রওনা। বৃদ্ধা মহিলা মায়ার নবীর পিছনে পিছনে যায় আর নবীর জন্য দোয়া করে। আল্লাহর নবীকে মহিলা চিনে না, আল্লাহর নবীর পরিচয়টা পর্যন্ত মহিলা জানে না, কিন্তু মায়ার নবীর জন্য দোয়া করে দোয়া। বাবা যুবক যুবক, তুমি সাধারণ কোনো মানুষ নও বাবা, তুমি আল্লাহর পক্ষ থেকে, ভগবানের পক্ষ থেকে ফেরেশতা। জোরে বলি আল্লাহু আকবার। নবীজি সামনের দিকে আগায়, সামনের দিকে আগায়, চোখ থেকে জর্জর করে নবীর পানি পড়ে। আল্লাহ নবী কান্দেন আর বলেন, মালিক, ওগো মালিক, আসমানের মালিক তাকা দেখো, আমি মক্কার মানুষ থেকে বদলা নেওয়ার কথা বলি নাই, আমি তো বলেছি তোমরা যার যার বাড়িতে থাকো, আমাদের বাড়ির দখলদারি তোমরা ছিলা, মালিকানা তোমাদের ছিল না। আজ আমি মোহাম্মদ তোমাদের মালিকানা সহ বুঝায়া দিব। জোরে বলি আল্লাহু আকবার। এতদিন তোমরা শুধু দখলদার ছিলা, মালিক ছিলা না, মালিক ছিলা না। মালিক ছিলাম আমরা যারা মদিনায় হিজরত করে চলে গেছি, আমাদের বাড়ি তোমরা দখল করে আসো, আজ দখলদারির সাথে মালিকানা সহ বুঝায় দিব। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, মালিক, এরপরও মানুষগুলি বুঝে না মালিক, এজন্য আমাকে তুমি হাসরের ময়দানে পাকড়াও করো না মালিক। আমি তো তাদেরকে বদলা নেওয়ার কথা বলি নাই, আমি তো বলেছি আল ইয়াউম ইয়াউমুল মারহামা ইয়াউমুল মারহামা। নবী যতই বলে এরপরও কেউ তো বিশ্বাস করে না, করে না। দরদর করে মায়ার নবীর চোখ থেকে অশ্রু ঝরে। আল্লাহর নবী সামন দিকে আগায়, মহিলা পিছনে পিছনে যায়।
পাহাড়ের কিনারায় যাওয়া মাত্রই মহিলা পিছন থেকে ডাক দেয়, বাবা যুবক, বাবা যুবক, আর সামনে যাওয়া লাগবে না, যেখানে আসো সেখানেই আমার বোঝাটা তুমি রেখে দাও, আর সামনে যাওয়া লাগবে না, লাগবে না। মায়ার নবী বোঝাটা তিনি নামাইলেন, নামাইয়া আল্লাহর নবী তিনি ব্যাক করে আসতেছেন। মহিলা নবীজির চেহারার মধ্যে হাত বোলায় আদর করে দোয়া করে, আল্লাহ নবীর মাথা মুবারকে আদর করে দোয়া করে, নবীজির পিঠ মুবারকে আদর করে দোয়া করে নবীজি চলে আসতেছেন। ওই অবস্থায় মহিলায় কই, বাবা যুবক, যেদিকে যাইতেছো এদিকেই যাইও, বাম দিকে যাইও না, বাম দিকের রাস্তায় তুমি যাইও না। আল্লাহ নবী কয়, মা বামে গেলে কি হবে? মহিলায় কয়, বাবা বাম দিকে যদি যাও তাহলেই মুহাম্মদের সামনে পড়ার ভয়। মায়ার নবী, রহমতের নবী আর নিজের পরিচয়টা গোপন রাখতে পারলেন না রে ভাই। নবীজির চোখ থেকে দর দর করে পানি ঝরা শুরু হলো। নবীজি কান্দেন আর বলেন, মা মা, তুমি যে মুহাম্মদের ভয়ে আমাকে এই রাস্তা থেকে যাইতে নিষেধ করো, এই মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা যে অন্তরে জন্মিল, মুহাম্মদ বড় কঠিন দিলের মানুষ, কঠিন দিলের মানুষ, মুহাম্মদ শুধু রক্তপাত পছন্দ করে, এই যে তুমি কথাগুলি বলেছ গো মা, মুহাম্মদকে নিজের চোখে দেখা নাকি মানুষের কথা শুই না? মহিলায় কয়, না বাবা, আমি জীবনে কোনোদিন মুহাম্মদকে দেখি নাই, মানুষের কথা শুই না শুই না আমি এমনটা ভাবি। আল্লাহর নবী বলেন, মা আর মানুষের কথা শুই না এমন ভাবতে হবে না গো মা, নিজের চোখে দেখে নাও, নিজের চোখে দেখে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মাইক ঠিক করো, অনেক মানুষের আওয়াজ শুনতেছে না, এজন্যই তো চিল্লাইতেছে তারা। কি আশ্চর্য, এভাবে ওয়াজ করা যায় নাকি? এ ভাই ভাই আওয়াজ নাই ভাই, জিকির করি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।